ছাত্র সমাজ জেগেছে।
আবারও শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে যেমন এই কোটা সংস্কার যে আন্দোলন যে ছাত্র যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে নেমে গিয়েছে অলরেডি। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যেমন ছাত্রলীগেরও শটডাউন ছিল, এখন কিন্তু দেখা যাচ্ছে যেমন সাধারণ ছাত্র সমাজ যারা আছে তারা কিন্তু সারিবদ্ধভাবে হাতে হাত ধরে কিন্তু চলে এসেছে এবং আমরা দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ওই কুটা না মেধা, কুটা না মেধা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, সরকার সরকার, কে বলেছে কে বলেছে, মেধা না
আপনারা যারা আমাদের সাথে আছেন সবাই লাইভটিকে শেয়ার করে দিবেন, দেখার মতো সুযোগ করে দিবেন।
লেগেছে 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 রক্তের
বিশাল বড় একটি শটডাউন দেখা যাচ্ছে যেমন শাহজালাল বিশ্ববিদ্যালয়ের দিকে ঢুকতেছে এবং কি অনেকের হাতে প্লে কার্ড রয়েছে, সবাই কিন্তু ইতিমধ্যে দেখছেন আপনারা, আমরা দেখানোর চেষ্টা করতেছি।
শিক্ষালীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে।
আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আপনারা যারা আছেন এই মুহূর্তে,
কে বলেছে কে বলেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এটা না, এটা হবে হবে। এ ভাই একটু এই ভাই,
আপনারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আপনারা দেখতেছেন খুব বড় বিশাল বড় একটি মিছিল কিন্তু ইতিমধ্যে আমরা দেখতেছি তারা তাদের প্লে কার্ড সহ আসলে তারা কিন্তু শাহজালাল প্রযুক্তি আপনারা দেখতেছেন যেমন অনেকেই আছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন যারা আছেন আমাদের সাথে অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন। অনেকের হাতে আমরা লাঠি সোটাও দেখা যাচ্ছে, যেমন আপনারা দেখেন আমাদের সাথে যারা আছেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। যেমন জানেন গতকালকে তাদের যে ঢাকায় যে ঘটনাগুলো হয়েছিল তার প্রতিবাদে এবং কোটা সংস্কারের প্রতিবাদে কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু রাজপথে নেমে এসেছে। আসলে বিশাল বড় একটি মিছিল।
কে বলেছে কে বলেছে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, ছাত্রলীগের বিরুদ্ধে উস্কানিমূলক না।
তারা মুখরিত মুখরিত স্লোগান নিয়ে কিন্তু ইতিমধ্যে একসাথে একজোট হয়েছে। আপনারা দেখতেছেন যারা আছেন,
দিয়েছি তো রক্ত,
আপনি আমাদের সাথে থাকবেন এবং অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়
আসলে কয়েকদিন থেকে যে কোটা সংস্কার যে আন্দোলন চলছে তাদের চলমান আছে এবং কি তাদের অনেক সাথী, আমরা দুই একজনের সাথে কথা বলেছিলাম, তাদের অনেক সাথী রয়েছে, সেই হামলা কিন্তু যে সাথীগুলো আছে তারা হসপিটালাইজ, তাদের আসলে সুস্থ বিচার চাই তেমন কি দাবিও করেছেন তারা।
কে বলেছে কে বলেছে
আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করবো।
করছে। আজকের আন্দোলনে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় থেকে সাধারণ শিক্ষার্থীরা যুক্ত হয়েছে।
এবং কি
আজকে তারা কোটা না মেধা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আজকে আমরা দেখছি প্রত্যেক বিশ্ববিদ্যালয় থেকে সাধারণ শিক্ষার্থীরা তাদের সাথে
আপনারা দেখছেন যারা, আপনারা যারা দেখছেন এবং কি তারা কিন্তু মানচিত্রের যে পতাকাটি কিন্তু তাদের সাথে নিয়ে এসেছে এবং কি অনেকের হাতে দেখতে দেখা যাচ্ছে যেমন লাঠি সোটা পর্যন্ত। আপনারা যারা দেখতেছেন অনেকের হাতে প্লে কার্ড রয়েছে এবং কি সেই প্লে কার্ড নিয়ে ইয়াং বয়সে যে ছাত্রছাত্রীরা আছে তারা কিন্তু ইতিমধ্যে হ্যাঁ উঠে এসেছে। আপনারা লাইভে থাকেন, সবাই যুক্ত থাকেন, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন। আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
আমার ভাইয়ের রক্ত কেন? আমার বোনের রক্ত কেন? প্রশাসন জবাব চাই। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। হুমকি দিয়ে আন্দোলন, গুলি মেরে আন্দোলন, লাঠি মেরে
আপনারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আপনারা জানেন যেমন কয়েকদিন থেকে আসলে সেই আন্দোলনে আজকে গতকালকে তাদের যে সারা বাংলাদেশের একটি আন্দোলনের ঘোষণা ছিল, আজকে তারা ইতিমধ্যে কিন্তু বের হয়ে এসেছে এবং কি ইতিমধ্যে তাদের তাদের কর্মসূচি পালন করতেছে। আপনারা যারা লাইভে আছেন সবাই যুক্ত করে দিয়ে
রক্ত, রক্তের বন্যা। কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আমার আশপাশে আমি পাই। আরে সমস্যা নেই।
এদের অনেক স্লোগান রয়েছে, যেমন
কে বলেছে?
হয়ে গেল রাজাকার, এই স্লোগান আসলে তারা কিন্তু
কে বলেছে? হয়ে গেল
যেমন সর্বোচ্চ শেয়ার আপনাদের কাছে আশা করি।
বৈষম্য চাই না।
আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু হ্যাঁ
মঙ্গলে।
তুমি ধরো, তুমি ধরো।